শূন্য পদ আছে, সেটা অবিলম্বে স্বচ্ছতার সাথে পূরণ করা হোক। কারণ আমরা কি দেখছি জানেন, এক একটা পুলিশকে 16 ঘন্টা 18 ঘন্টা করে ডিউটি করতে হচ্ছে। আরে কেন ডিউটি করবে জানেন, যেখানে লেবার কোডের বাইরে গিয়ে তাদেরকে এত ডিউটি করতে হচ্ছে কেন? ডিউটিটা করিয়ে নিচ্ছে, উপরন্তু তাদের ডিএটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না। অপদার্থ সরকার 2011 সালের আগে বলেছিল যে কেন্দ্রীয় সমাহারে ডিএ দিতে পারে না, তার সরকারে থাকার যোগ্যতা নাই। আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি, বিগত দিনে আপনারা দেখেছেন আমি বলেছি যে আমাদের ইন্ডোর থেকে আমি ঘোষণা দিয়েছিলাম। আমি এই জায়গায় দাঁড়িয়ে বলছি, অপদার্থ সরকার কেন্দ্রীয় সমাহারে ডিএ দিতে না পারলে ছেড়ে দিক, আমাদেরকে দায়িত্ব দিক, আমরা 6 মাসে এই অর্থনৈতিক অবস্থা চাকা ঘুরিয়ে দেবো। দিয়ে তাদের দিতে হবে, শুধু পুলিশ নয়, সমস্ত সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমাহারে দিয়ে দিতে হবে। এই আওয়াজ আমরা তুলছি, আপনাদেরও তুলতে হবে। পরিশেষে আবারও বলবো, দেশনায়ক একটা দাবি আমরা দীর্ঘদিন করছি, দীর্ঘদিনের দাবি। আমি এক্ষেত্রে বলবো কংগ্রেসও কম অংশে এই দাবির সাথে, মানে দাবিকে এড়িয়ে গিয়েছে, এই কম অংশ ওরা এড়িয়ে যেতে পারে না। দীর্ঘদিন ধরে একটা বাংলা সহ সারা দেশের মানুষের দাবি যে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসকে দেশপ্রেম দিবস ঘোষণা করা হোক। কংগ্রেস করেনি, অপদার্থ বিজেপি এখনো করছে না, কিন্তু আমাদের দাবি চালিয়ে যেতে হবে। ওরা ঘোষণা করুক আর না করুক, একটা দুমায় আমরা প্রয়োজনে না করুক, একটা দুমায় আমরা প্রয়োজনে আসবো ক্ষমতায়, আমরা ঘোষণা করব। কিন্তু আমরা আনঅফিসিয়াল হলো প্রতি বছর 23শে জানুয়ারি আমরা দেশপ্রেম দিবস উদযাপন করব, এটা আমাদের লক্ষ্য রাখা দরকার। নেতাজি সুভাষচন্দ্র বসুর যে সমাজ চেতনা, দেশকে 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 নিয়ে যে ভাবনা, সম্প্রীতির যে ভাবনা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে। এই বলে বক্তব্য শেষ করছি। যারা উপস্থিত হয়েছেন, যারা রক্ত দিতে বাকি আছেন রক্ত দেবেন, যারা রক্ত দিতে বাকি আছেন তারা আপনার দিন। এখানে শুনছি আবার আজকে বিভিন্ন রাজনৈতিক দলের থেকে আইএসএফ এর কর্মসূচি, আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্যকে ভালো লেগেছে, আপন করে তারা জয়েনিং করবে। এখানে যারা নেতৃত্বরা আছেন তাদের হাত ধরে নিচে নিচে জয়েন করে স্টেজ ভেঙে পড়ে যাবে। কজন আসবে? 10 থেকে 15 জন মানুষ আসছেন, তারা আমার যাও নিচে যাও, তুমি যাও, যে যাও, তোমরা ওখানে দাঁড়াও, কাউকে উঠতে হবে না, দাঁড়াও, জয়েনিং করিয়ে দিচ্ছি। যাও উকিল সাহেব যাও, জয়েনিং, রাজীব ভাই যাও। হ্যাঁ, তারা জয়েনিং করছে লক্ষ্য উদ্দেশ্যতে। সামনে এদিকে সামনের দিকে চলে আসো না ভাই, আপনি একটু সরে যান না। শেষে একটা কথা বলবো, মমতা ব্যানার্জি যত আমাদেরকে টাইট দিতে চেষ্টা করছে, আমাদের সংগঠন তত মজবুত হচ্ছে, অর্গানাইজ হতে হচ্ছে। সেই বিষয়ে বলবো, যদি এটা হয়ে যাক।
ISF জিন্দাবাদ, ISF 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 জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, সমাজ পরিবর্তনের জন্য আমাদের সংগ্রাম, ন্যায় প্রতিষ্ঠার জন্য আমাদের সংগ্রাম, নওশাদ ভাইজানের সংগ্রাম, ISF এর সংগ্রাম। ইনকলাব, ইনকলাব।
ধন্যবাদ। যারা ISF এর ছায়াতলে এসছেন, অনুরোধ একটাই আমার আপনাদের কাছে, বিগত দিনে আপনাদের কার্যকলাপ কী ছিল সেটাকে বিসর্জন দিয়ে ISF এর আইডিওলজি, চিন্তা ভাবনাকে আপনারা এগিয়ে নিয়ে চলুন। মানুষ ISF এর প্রতি ভরসা করছে, বিশ্বাস করছে, মানুষ ISF এর ছায়াতলে আসছে। আমাদের লক্ষ্য এটাই, ক্ষমতা দখল নয়, মানুষকে তার অধিকার সম্পর্কে বুঝিয়ে দেওয়া আমাদের লক্ষ্য।